যাকাতের টাকা থেকে গরিবদের ইফতার করানো যাবে কিনা? গরিব দুঃখীদেরকে যাকাতের টাকা তাদেরকে দিয়ে তাদের প্রয়োজন অনুযায়ী যেন তারা খরচ করতে পারেন সেটার সহযোগিতা করা বা সেই ব্যবস্থা গ্রহণ করাটাই হলো উচিত এবং কর্তব্য। যদি কোনো গরিব খাদ্যে কষ্ট করে তাহলে সেক্ষেত্রে আপনি তার জন্য যাকাতের টাকা থেকে খাদ্য কিনে দিলেন, সেটা ইফতার হতে পারে, অন্য কোনো খাবার হতে পারে, এটা জায়েজ হতে পারে। কিন্তু যদি এমন হয় যে তার এর চাইতে আরও গুরুত্বপূর্ণ খাত আছে, তাহলে সেক্ষেত্রে সেই খাতে যেন তিনি খরচ করতে পারেন তার জন্য আপনি নগদ টাকা দিতে পারেন। কোনো গরিব অসহায়, তিনি কর্মক্ষম নন, তিনি উপার্জন করে সংসার চালাতে পারেন না, আপনি উদ্যোগী হয়ে তার সংসার চালাতে পারেন যেন সেরকম একটা ব্যবস্থা যাকাতের তহবিল থেকে আপনাকে করে দিলেন, সেটা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু তার যা দরকার তার চাইতে ভিন্নতর কোনো কিছু আপনি তাকে দিলেন এবং চয়েসটা আপনার চাপিয়ে দিলেন তার উপরে, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই যাকাত আদায়ের সঠিক কোনো পদ্ধতি নয়। সেই হিসেবে আমরা বলবো যে গরিবের যদি খাদ্যের কষ্ট থাকে তাকে আপনি যাকাতের ফান্ড থেকে ইফতার কিনে দিলেন, সেটা জায়েজ হতে পারে। কিন্তু তার যদি এর চাইতে গুরুত্বপূর্ণ আরও কোনো কাজ থাকে যেখানে তার অর্থের প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে যাকাতের টাকা দিয়ে আপনি আপনার মন মতো ইফতার কিনে না দিয়ে তার প্রয়োজন অনুযায়ী তিনি খরচ করতে পারেন, সেজন্য তাকে হয় তাকে নগদ টাকা দেবেন, আর না হলে তার সে কাজটা সম্পাদন করার উদ্যোগ নেবেন যেটা তার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। আমি একজন টাইলসের মিস্ত্রি, বিভিন্ন ধরনের কাজের মাঝে কখনো কখনো আমাকে হিন্দুদের মন্দিরেও কাজ করতে হয়। আমি কি মন্দিরে কাজ করতে পারবো? ওই কাজের উপার্জিত অর্থ আমার জন্য হালাল হবে কিনা? ভাই নঈম, আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদায়, তাআওয়ানু আল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কল্যাণমূলক কাজ এবং তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও, কিন্তু অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে, পাপের কাজে, সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগী হয় না। মন্দির শিরকের আখড়া বা শিরকের মূল কেন্দ্র, এখানে শিরক করা হয়। মন্দির নির্মাণ করা হয় শিরক করবার জন্য। শিরক আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় অপরাধ এবং ইসলামের শিরকের চাইতে বড় কোনো অপরাধ নেই। যার কারণে একজন মুসলিম যদি মন্দিরের নির্মাণ কাজে সহযোগিতা করেন তাহলে প্রকারান্তরে তিনি শিরক উদযাপনে বা শিরক পালনে তিনি সহযোগী হলেন। এই সুযোগটা কিন্তু আমাদের জন্য নেই। বিধায় এই কাজটি আপনাকে এড়িয়ে যেতে হবে, অন্য কোনোভাবে আপনার উপার্জনের চেষ্টা করতে হবে।